হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আবারও নিয়ে চলে এলাম একটা নতুন মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা আজকে যাব কিন্তু একটুখানি বাচ্চাদের পার্কে। তো আজকে বাচ্চাদের পার্কে যাবে এই জন্যই, বাবানের তো পরীক্ষা শেষ হয়ে গেছে অনেক দিন, আর বাবানকে বলা হয়েছিল যে হ্যাঁ তোমাকে একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাব। তো সেই জন্যই বাবানকে আজকে নিয়ে যাচ্ছি মিনি পার্কটায়। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলেই রেডি হয়ে নিয়েছিলাম। তো পার্কের কাছে তো চলেই এসেছি, আর পার্কটা তোমাদের একটুখানি দেখাই দেখো। তো আমরা যেহেতু যখন এসেছিলাম তখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, আর ভেতরের সব আলোগুলো জ্বেলেও দিয়েছিল। তো জানি না কতটা তোমাদের সুন্দর করে ভালোভাবে দেখাতে পারবো, হ্যাঁ তবে চেষ্টা করব যাতে সবটা সুন্দর করে ঘুরিয়ে দেখাতে পারি। তো প্রথমে যখন এসেছি, তো আসার পরেই ভেবেছিলাম হয়তো যে খুব বেশি কিছু নেই, খুব বেশি কিছু জিনিস পাওয়া যাবে না, কিন্তু যে না, তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো যে কত রকম জিনিস আছে শুধু দেখার মতন। তো সবার প্রথমে আমরা চলে যাব ওপরে। ওপরে গিয়ে একটুখানি ছবি তুলবো, তোমাদের একটুখানি বাইরেটা দেখাবো যে কেমন দেখতে লাগে। তো সিঁড়ি বেয়ে এখন উঠে পড়ছি ওপরে। আর নিচে যে হরিণগুলো ছিল এগুলো কিন্তু সবই আর্টিফিশিয়াল, খুব সুন্দর, মানে যত জিনিস আছে সবই দেখতে অরিজিনালের মতন, কিন্তু যে কোনোটাই কিন্তু এখানে অরিজিনাল নেই। বাচ্চাদের পার্কে যেমন সুন্দর হয় সেরকম। তো এখানে সবাই সেলফি নিচ্ছে আর কেউ কেউ ভিডিও করছে। আর আমি ওপর থেকে একটুখানি তোমাদের দেখিয়ে দিই পার্কটা, দেখতে থাকো ঠিক কতটা বড়। তো পার্কটা কিন্তু দেখতেও কিন্তু অনেকটা বড়। আর এখানে কিন্তু বেশিরভাগ এই যে আলোগুলো যে জ্বেলে দিয়েছে, এটা কিন্তু পুরো পার্কটার ভেতরটায় সব আলোগুলো জ্বালা। এটা হচ্ছে পার্কটার ভেতরটায়। যদি আরেকটু সকাল সকাল আসতাম তাহলে খুব ভালো করে দেখানো যেত। যাই হোক, এখন গেট থেকে আমরা চলে যাচ্ছি ভেতরে। ভেতরে গিয়ে বাকি যে যে জিনিসগুলো আছে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। ভেতরে আসার পরে আর এখানে কিন্তু ছিল বাচ্চাদের যেমন খেলনা, আর বড়দের কিন্তু ছিল বসার অনেক রকম ডিজাইনের সিট। আর এই যে আর্টিফিশিয়াল ঝর্ণাগুলো দেখতে পাচ্ছ, এই যে আর্টিফিশিয়াল ঝর্ণাগুলো না, এটা হচ্ছে তোমার খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য তো এই ঝর্ণাগুলো চালায়নি, তো বন্ধই ছিল। জানি না এটা কবে ঠিক হবে, পরে আবার আসতে পারবো কি না। তো যাই হোক, আর এই যে ছোট ছোট যে পুলগুলো, মানে ব্রিজের মতো, এই ব্রিজগুলো কিন্তু ছিল অনেক আর খুব সুন্দর সুন্দরভাবে মানে এই ব্রিজগুলো করা ছিল। আর এখানে ছোট ছোট এই যে কাশফুলের মতন এরকম কিন্তু পুরো মানে জায়গাটায়, এরিয়াটায় এরকম ছোট ছোট পাড়া কাশফুলের মতন ছিল। আর ছিল বাচ্চাদের জন্য দেখার অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস, যেমন এই যে এখানে কিন্তু অনেক রকম পশু পাখি বানিয়েছে, হরিণ থেকে শুরু করে কচ্ছপ থেকে খরগোশ থেকে আরও যাবতীয় তোমার জিনিস, সেগুলো আমি দেখাচ্ছি, এক এক করে দেখতে থাকো। সিটগুলো দেখেছো কতটা সুন্দর করে লাগানো আছে। এরকম সিটগুলো কিন্তু অনেক আছে, অনেক রকম ডিজাইনের আছে। মানে কি বলবো, এতটা ভালো লাগছিল, মানে এত সুন্দর যে কি বলবো। তো বাচ্চাদেরও কিন্তু এখানটা একবার করে অবশ্যই, কারো যদি কাছে হয় জায়গাটা, অবশ্যই আমি বলবো একবার ঘুরিয়ে নিয়ে যাওয়ার জন্য, খুবই ভালো লাগবে বাচ্চাদের। তো এইখানটা খোলা হয় হচ্ছে তোমার দুপুর 2টো থেকে এই পার্কটা, আর হচ্ছে রাত্রির 8টা অবধি। 8টার পরে কিন্তু এখানে কোনো মানে কাউকে ঢুকতে দেওয়া হয় না, অ্যালাউ নেই। আর এরকম মিনি যে ব্রিজগুলো, ওভার ব্রিজগুলো, এইগুলো কিন্তু ছিল অনেক অনেক, একটা না গোটা মাঠটাতে অনেকগুলো এরকম ব্রিজ ছিল, আর নিচে দিয়ে জল যাচ্ছে, তো সেই জন্য। আর এখানে আছে তোমার এই যে, আশা করি যারা কার্টুন দেখো তারা অবশ্যই এদের চেনো। তো এরকম মোটু পাতলু অনেক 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 কিছু ছিল। যারা কার্টুন দেখো তারা অবশ্যই কার্টুনের আরও আরও নামগুলো জানো। তো আমি তো এত কার্টুন মানে দেখা হয় না, তো সব নামগুলো জানি না, বলতে পারছি না যে এদের কী কী বলা হয়। তো দিদি সবার কাছে গিয়ে গিয়ে একটুখানি সবাইকে হাত বোলাচ্ছিল, যে একটু ছবি তুলছিল। আর এই যে ছোট ছোট ঘরগুলো বসার জন্য কিন্তু এগুলো বড়দের খুবই সুন্দর, খুবই সুন্দর। একটা সুন্দর আলো জ্বেলে রেখেছে, মৃদু আলো, আর এত ভালো লাগছে বসতে। জায়গাটা যেমন বড় আর তেমন সুন্দর। অবশ্যই তোমরা কতটা কি বুঝতে পারছো, দেখতে পাচ্ছ জানি না, ক্যামেরাতে আসলে রাতের হয়ে গেছে তো সেই জন্য, কিন্তু দিনের বেলা এলে আরও অনেক ভালো লাগবে, জায়গাটা খুবই সুন্দর লাগবে। তো আমি তো ঘুরে ঘুরে যতটা পেরেছি ততটাই দেখেছি, ততটাই তোলার চেষ্টা করেছি, তোমাদের সাথেও দেখানোর চেষ্টা করেছি। আসলে অন্ধকারের জন্য না খুব ভালো মানে সব জিনিসটা আর কি ওঠানো যায়নি ক্যামেরাতে, আর দেখানোও যায়নি। তবে ছিল কিন্তু এখানে প্রচুর জিনিস, যেমন বাচ্চাদের ভালো লাগার তেমন বড়দের ভালো লাগার। বড়দের জন্য ছিল এখানে নানান রকমের বসার সিট, দোলনা, বাচ্চাদের জন্য সেম ছিল। সিট থেকে শুরু করে অনেক দোলনা, অনেক রকম খেলনা, অনেক কিছু। তো সেখানে বাবান অলরেডি 1 ঘন্টার উপরে হয়েছে, বাবান সেখানে স্লিপে চেপেছে, সেটাও দেখাবো। সেখানে একসাথেই 3 থেকে 4 রকম স্লিপ আছে, তো সেটাও তোমাদের সাথে দেখাবো। আর দিদি এর সাথে একটুখানি বদমাইশ করছিল, তো সেটাই আমি একটু তুলে ধরলাম দেখানোর জন্য। এই যে সেই স্লিপের কাছে আমরা চলে এসেছি, আর বাবান এখানে অলরেডি অনেকটা সময় ধরে স্লিপ খাচ্ছে। আর এখানটা কিন্তু এই যে একটা, দুটো, তিনটে, 4 রকম, হ্যাঁ 4 রকম এখানে স্লিপ আছে। এইটা যেটা উঠলো সেটা, তো এই একটার ভেতরে কিন্তু 4টে স্লিপের আয়োজন আছে। তো সেই জন্য অনেক বাচ্চা একসাথে উঠতে পারবে, ঘুরতে পারবে, খেলতেও পারবে। আর সবার শেষে চলে এসেছে এই যে, এর নামটা এখন আমি ভুলে গেছি, যাই হোক, কি বলে বলো তো, আমি তো মনে করতে পারছি না। তো তোমাদের পুরো পার্কটা কেমন লেগেছে দেখে অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে আমাকে সেটাও জানিও কমেন্টের মাধ্যমে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।